দুর্গোৎসব যত এগিয়ে আসছে, নতুন নতুন চমক সামনে আসছে জেলার নানান প্রান্ত থেকে। জলপাইগুড়ির পাটকাটা কলোনির অগ্রণী সংঘ ক্লাব ও পাঠাগারের এবারের থিম দর্শনার্থীদের চোখে আবির্ভাব ঘটাতে চলেছে একেবারে ভ্যাটিকান সিটির। 68তম বর্ষে পদার্পণ করে এবার বিশেষ কিছু উপহার দিতে চাইছে পুজো কমিটি। পুরো মণ্ডপ নির্মাণ হচ্ছে বাঁশ দিয়ে, যা একদিকে যেমন পরিবেশ বান্ধব, তেমনি তুলে ধরবে বাংলার হারিয়ে যাওয়া কুটির শিল্পের ঐতিহ্য। স্থানীয় শিল্পীদের পাশাপাশি দক্ষ থিম শিল্পীদের সহায়তায় এই থিম মণ্ডপে ধরা দেবে ইউরোপের ধর্ম সাংস্কৃতিক রাজধানীর অনুরণন। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, শুধু দর্শনেই থেমে থাকছে না আয়োজন। ক্লাব প্রাঙ্গণে থাকছে একটি আনন্দমেলার বিশেষ ব্যবস্থা, যা স্থানীয় বাসিন্দা থেকে শিশুদের জন্য হবে বাড়তি আকর্ষণ। কমিটির এক সদস্য জানান, বর্তমান সময়ে প্লাস্টিক ও অন্যান্য পরিবেশ দূষণকারী উপাদানের ব্যবহার যখন বাড়ছে, তখন আমাদের প্রচেষ্টা পরিবেশ বান্ধব শিল্পকে উৎসাহ দেওয়া। বাঁশ দিয়ে তৈরি গোটা মণ্ডপ সেই বার্তাই বহন করবে।
আমাদের এবার 68তম বর্ষ পাতকাটা কলোনি অগ্রণী সংঘ জলপাইগুড়ি। আমাদের আজকে প্যান্ডেলের শুভ সূচনা হচ্ছে, ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, খুঁটি পুজো যেটাকে বলে। এই খুঁটি পুজোর মাধ্যমে আজকে আমাদের পূজার সূচনা হয়ে গেল। আগামী দিন থেকে প্যান্ডেলের কাজ শুরু হবে।
কি থিম, কত বাজেট, কি ব্যাপার, কতটা আসেন?
আমাদের এবার থিম বলতে আমাদের এবার ভ্যাটিকান সিটি হচ্ছে বিশেষ আকর্ষণ, এবং প্রতিমা আকর্ষণ থাকবে। প্রতিমা আমাদের শিলিগুড়ি কুমারটুলির থেকে আসছে, আলোকসজ্জা জলপাইগুড়ি, এবং সাথে এটা যে বিশেষ করে বলে রাখি, আমাদের এবার পূজায় আমাদের পূজা মণ্ডপের পাশে এবার আনন্দ মেলা থাকবে। মেলাতে আকর্ষণ থাকবে, সবাই যেমন পূজা দেখতে আসবে, পূজা দেখবে, আনন্দ উপভোগ করবে, পাশে মেলাতে কিছুক্ষণ সময় কাটাতে পারবে, কাটিয়ে মেলায় মণ্ডপ তৈরি হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের মানে ন্যাচারাল বাঁশ দিয়ে।
কি দিয়ে মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে আপনাদের?
আমরা বরাবরই আমাদের অগ্রণী সংঘ আমাদের যেটা প্রতিবারই আমরা কোনো প্লাস্টিক, থার্মোকল এসব ব্যবহার করি না, করতে চাই না বিশেষ করে, যার জন্য আমাদের এবার পুরো টোটাল প্যান্ডেলটা বাঁশের প্যান্ডেল,
দূষণমুক্ত থাকবে, পরিবেশকে দূষণ করবে না, পরিবেশকে দূষণ করবে না।
দূষণমুক্ত, অবশ্যই দূষণমুক্ত। হ্যাঁ, না, পরিবেশ কোনো দূষণ হবে না, কোনো প্লাস্টিক, কোনো থার্মোকল, কোনো কিচ্ছু ইউজ হয় না। আমরা বরাবরই এই জিনিসটা ব্যবহার মানে চেষ্টা করি করার জন্য।
কোথাকার ডেকোরেটর এবং আলোকসজ্জা কুচবিহার, কুচবিহার।
এবার তো ডেকোরেটার পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি লক্ষণ বর্মন, কুচবিহার,
আলোকসজ্জা জলপাইগুড়ি।
আলোকসজ্জা জলপাইগুড়ি।
কত টাকা বাজেট আপনাদের?
আমাদের এবার বাজেট 15 লক্ষ টাকা।
প্রতি বছরই তো আপনারা চমক থাকে এবং পুরস্কৃত হয়ে থাকেন জেলার সরকারিভাবে পুরস্কৃত।
আমরা বরাবরই যতদিন থেকে রাজ্য সরকারের বিশ্ব বাংলা সাহস সম্মান চালু হয়েছে, আমরা মোটামুটি 90% ছিলামই, আমরা কোনো না কোনোবার ছিলামই কোনো দিকে। আশা করি এবারও আমরা কিছু পাবো, একদম মানে আমরা সবাই আশাবাদী যা করছি।
জলপাইগুড়িবাসী, উত্তরবঙ্গবাসীর কতটা?
এবারও দর্শনার্থীরা আসবে যথেষ্ট এবং তারা খুশি মনে ফিরে যাবে, বঞ্চিত হবে না কেউ।
কি নাম আপনার?
আমার নাম পরিমল চাকি, পূজা কমিটি ক্যাশিয়ার।
কি?